আমাদের দৈনন্দিন চলাচলের জন্য এই মাইজপাড়া আমাদের পশ্চিম পাশে, পশ্চিম সাইডে মাইজপাড়ার পশ্চিম পাশে এই গৃহস্থ পাড়া আর কি বলে যেটা। তো আমাদের এই রোডে দৈনন্দিন চলতে মানুষের কি যে কষ্ট, এই যে দেখো, এই যে কি অবস্থা রাস্তার, রাস্তার কি অবস্থা, বেহাল অবস্থা, খুবই খারাপ। এখানে মেম্বার চেয়ারম্যান আছে, কিন্তু তারা দেখে সব কিছু করে না। কি কারণে করে না সেটা আমার জানা নাই। তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা একটু সুনজরে দেখবে এবং আমাদের এই রাস্তাটা একটু মেরামত কাজের ব্যবস্থা করবে। এই রাস্তা দিয়ে মানুষ দৈনন্দিন চলাচল করে, একটা অটো ভিতরে ঢুকতে পারে না অতি সহজে, বা ঢুকতে চায় না, কারণ এই রাস্তার অবস্থা খুব খারাপ। বর্ষাকালে আরও অবস্থা খারাপ হয়, তখন বৃষ্টি হয়, তখন মানুষ চলাচলের জন্য খুব খারাপ অবস্থা হয়। বৃষ্টির সাথে কাদা হয়, এই কাদার জন্য আমরা এখানে চলাচলের কি একটা অবস্থা সেটা আমরা জানি, শুধু আমরা যারা এটার ভুক্তভোগী তারাই জানি শুধু এই যে এই রাস্তা দিয়ে চলাচল কী অবস্থা। এখান দিয়ে মানুষও ভালোভাবে হাঁটতে পারে না বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে এখানে কাদা হয়, প্লাস এখানে আপনার কি হয়, এখানে একটা অটো অটো রিক্সা, একটা বড় গাড়ি তো দূরে থাকে, একটা অটো রিক্সাও ঢুকতে পারে না। এই এমন অবস্থা থাকলে, এই রাস্তা এমন অবস্থা থাকলে একটা অটো রিক্সা কীভাবে ঢুকবে আপনারা বলেন তো। এখানে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, সব আছে, কিন্তু রাস্তার কাজের জন্য কোনো লোক নাই। রাস্তার কাজের জন্য, এই রাস্তার কাজের জন্য কোনো লোক নাই। কেন লোক নাই সেটা আমার জানা নাই। তো তাদের কাজে তারা যদি দেখে না না দেখে থাকে, দেখার পরও যদি না দেখে থাকে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত আমাদের এই রাস্তাটার একটা সংস্কার করবেন। এই রাস্তাটা অতি দ্রুত আমাদের সংস্কার করবেন। এটা রাড়িখাল ইউনিয়নের মাইজপাড়া গ্রামের সাত নম্বর ওয়ার্ডের, আমি মাইজপাড়া ইউনিয়ন মাইজপাড়া গ্রামের সাত নম্বর ওয়ার্ড থেকে বলতেছি। তো শ্রীনগর থানার রাড়িখাল ইউনিয়ন মাইজপাড়া গ্রাম সাত নম্বর ওয়ার্ডের আমি এখানে এই রাস্তা বলতেছি, রাস্তার কথা বলতেছি। রাস্তার খুবই খারাপ অবস্থা।